সেই বিশ্ব ইজতেমা আমাদের সামনে, বিশ্বইজতেমা তো একটাই, সেখানে সারা বিশ্ব থেকে, গোটা দুনিয়ার থেকে উম্মতের উলামা একরামরা আসবেন এবং দায়ীরা আসবেন এই টঙ্গীর ময়দানে। এই জন্য বলবো, এই টঙ্গীর ময়দানকে উপলক্ষ করে গোটা বিশ্বের আনাচে কানাচে আজকে বাংলার বাংলাদেশের নাম প্রচার হয়েছে, বাংলাদেশকে মানুষ চিনে একটা মাত্র কারণ, সেটা হলো এই টঙ্গীর ইজতেমাকে উদ্দেশ্য করে। এই জন্য সেই ইজতেমা নিয়ে যারা চক্রান্ত করবে, এটা বাংলার কোনো মানুষ, কোনো মুসলমান, কোনো মুসলমান, কোনো ইমানদার বরদাস্ত করতে পারে না। এই জন্য আমি বলবো, কোনো ধরনের কোনো কুচক্রী, কোনো ষড়যন্ত্রকারী, কোনো ধরনের বিবাদ এই ইজতেমার মধ্যে থাকতে পারবে না। আমি বলবো, বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সকল শ্রেণীর আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের সকল বাহিনী থেকে শুরু করে এবং সকল শ্রেণীর নিরাপত্তা থাকবে এবং আমাদের সরকার মহোদয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ এবং আরও যত বাংলাদেশের কর্ণধার যেনারা আছেন, যেনারা বাংলাদেশকে নিয়ে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কলা কৌশল করে সামনে এই দেশকে আরও মানুষের সামনে উপস্থাপনা পেশ করবার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তাদের কাছে আমাদের আকুতি আবেদন থাকবে, এই ইজতেমাকে উম্মতের ওলামা একরামদের এই ইজতেমা এবং দায়ীদের এই দাওয়াতের মজমা এবং এই টঙ্গী ইজতেমার এই সকল আয়োজন যাতে সুন্দরভাবে আঞ্জাম দেওয়া যায়, সেই ব্যবস্থায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল উচ্চ পর্যায়ের সকল ব্যক্তিবর্গরা ইনশাল্লাহ সেটা ব্যবস্থা করবেন। তার সাথে সাথে আমি বলবো, আমরা যেটা জাতির সামনে ওলামা একরাম ফাঁস করে দিয়েছেন যে আজকে সেই কি বলে আমাদের স্বঘোষিত, আমরা যাকে মনে করতেছি এক শ্রেণীর মানুষ যে স্বঘোষিত আমির, আরে স্বঘোষিত কোনো আমির হতে পারে না। স্বঘোষিত আমির তো সেই হয় যার ভিতরে কি বলে বরাত্ম এবং অহংকারী তাকাব্বরি থাকতে পারে, সে স্বঘোষিত আমির হতে পারে। এবং ফাইসালাকৃত আমির হতে হলে উম্মতের উলামা একরাম সহ বড় বড় মুরব্বী একরামদের পরামর্শ নিয়ে পরামর্শক্রমে যে আমির হবে সে হলো আমির। আমরা স্বঘোষিত আমির ঘোষিত মানব না, আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন পরিচালনা করব তার সাথে সাথে কোরআন সুন্নাহ নিয়ে যারা কটূক্তি করবে এবং ভুল ধরার চেষ্টা করবে, সেটা জাতির সামনে আমরা উম্মতের উলামা একরাম ক্লাস করে দেওয়ার জন্য সর্বাত্মক সর্ব সময়ে তারা প্রস্তুত রয়েছেন। এজন্য সামনে ইজতেমাকে উপলক্ষ করে বলবো, কোনো ধরনের কোনো উশৃঙ্খলা এক ব্যক্তিকে নিয়ে নয়, দশ ব্যক্তিকে নিয়ে নয়, যদি কাকে নিয়ে কোনো ধরনের উশৃঙ্খলতা সৃষ্টি হতে চায় সেটা সরকার মহোদয় এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল শ্রেণীর সকল উচ্চ পর্যায়ের সকল সদস্যবৃন্দ এবং কর্ণধার যেনারা আছেন সেটাকে তেনারা বিবেচনা করে সকল নিরাপত্তার ব্যবস্থা ইনশাআল্লাহ করবেন, আমরা আশাবাদী। এজন্য এখনও যারা আমরা উম্মতের উলামা একরাম থেকে দূরে আছি, এটা ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়, এটা ভালো লক্ষণ নয়। এখন আপনি বলবেন এক গ্রুপের সাথে উম্মতের উলামা একরাম তো আছেন, তারাও তো উলামা, তারাও তো উলামা। স্পষ্ট ভাষায় জেনে রাখেন, আমরা বলি আমাদের সাথে, আমরা উলামা একরামদের সাথে আছি, আর এক গ্রুপ বলে আমাদের সাথে উলামা একরাম আছে। এই কথার তারতম্য যারা বুঝতে পারে তারা কখনো তারা কখনো ওই নেতা, ওই আমির এবং ওই অনুসরণ, ওই ব্যক্তির অনুসরণ করতে পারে না যে আমার রাসূলের ভুল ধরতে পারে, যে রসুলদের ভুল ধরতে পারে এবং দ্বীনি বিভিন্ন তাকাজা নিয়ে কটূক্তি করতে পারে, দ্বীনি বিভিন্ন তাকাজা নিয়ে জঘন্যতম কথা বলতে পারে। এজন্য বলবো আমরা সর্বাত্মকভাবে দোয়া করব, তার সাথে সাথে সকল ধরনের চক্রান্ত থেকে যেন আল্লাহ তাআলা এই উম্মতকে, এই উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং এই বিশ্ব ইজতেমা সহ যত ধরনের হক্কানি সংগঠন এবং যত ধরনের হক হক বৈঠক এবং দ্বীনি মজলিস হবে, আছে, আছে, ছিল, আছে, থাকবে, সবগুলোকে যেন আল্লাহ তাআলা সকল ধরনের চক্রান্ত থেকে হেফাজত করেন। আমরা ইহুদিদের দালাল না হই, আমরা ইহুদিদের দালাল হয়ে দ্বীনকে ক্ষতি করার চেষ্টা করব না। আমরা ইহুদিদের দালাল হয়ে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে আচরণ করব না, তাহলে আমার মূল জিনিস ইমানই চলে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।